আপনি দেখলেন যে আপনার হাতে পানি আছে অথবা আপনার সামনে পানি আছে, কিন্তু হঠাৎ আপনি দেখলেন যে এই পানিটা আগুনে পরিণত হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেই স্বপ্নটি হচ্ছে স্বপ্নে পানি আগুনে পরিণত হওয়া। আপনি দেখলেন যে আপনার হাতে পানি আছে অথবা আপনার সামনে পানি আছে, কিন্তু হঠাৎ আপনি দেখলেন যে এই পানিটা আগুনে পরিণত হয়ে গেছে। তো এর ব্যাখ্যাটি কি হতে পারে? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন এবং এর ব্যাখ্যাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ অনেক ইসলামিক স্কলার এবং যারা স্বপ্নের তাবির করেছেন তিনারা বলেছেন যে স্বপ্নে পানি আগুনে রূপান্তরিত হওয়া এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জীবনে হঠাৎ করে কোনো বিপদের সম্মুখীন হওয়া অথবা হঠাৎ করে কোনো দুশ্চিন্তায় পড়ে যাওয়া, এটা হতে পারে। আবার অনেকেই বলেছেন যে তার রিজিক সংকুচিত হওয়া, অর্থাৎ তার রিজিক কমে যাবে, সুখ শান্তি কমে যাবে, পরিবারে অশান্তি দেখা দিবে, এরকম ব্যাখ্যা অনেকেই করেছেন। আবার অনেক ইসলামিক স্কলাররা বলেছেন পানি আগুনের রূপ নিল কিন্তু আলো দিল, পানি আগুনের রূপ নিল কিন্তু আলো দিয়েছেন, আগুন যেভাবে আলো দেয় ওইভাবে আলো দিল। তাহলে এর অর্থ হতে পারে স্বপ্নদ্রষ্টা নতুন কোনো কিছু অর্জন করবেন, এটি হতে পারে জ্ঞান, হতে পারে অর্থ সম্পদ এবং এরকম আরো অনেক কিছু নতুন কোনো বিষয় স্বপ্নদ্রষ্টা অর্জন করবে, এটার একটি ইঙ্গিত এই স্বপ্নটি হতে পারে। আবার অনেকেই বলেছেন যে কোনো বড় বিপদের মধ্য থেকেও আপনি উপকার পাবেন, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যদি কোনো টেনশনে থেকে থাকেন বা কোনো বিপদে পড়ে থাকেন, মামলা মোকদ্দমায় পড়ে থাকেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বপ্নদ্রষ্টাকে উপকার করবেন, এই বিপদগুলো দূরীভূত করে দিবেন, বিপদ থেকে স্বপ্নদ্রষ্টাকে মুক্ত করে দিবেন। আবার অনেক ইসলামিক স্কলার বলেছেন পানি আগুনের রূপ নিয়ে জ্বালিয়ে দিল, পানি আগুনে রূপ নিয়ে সবকিছু পুড়ে জ্বালিয়ে দিচ্ছে, এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য একটি বড় ধরনের সতর্ক বার্তা, মানে পাপ, অন্যায় বা অবহেলার কারণে আল্লাহর পক্ষ থেকে কষ্ট বা বিপদ আসতে পারে। এটি স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা হতে পারে।
এবং আবার অনেকেই বলেছেন পানি আগুনের রূপ নিল কিন্তু ক্ষতি করলো না। পানিটা আগুনের রূপ নিয়েছে কিন্তু কোনো মানুষের ক্ষতি করে নাই, এমনকি স্বপ্নদ্রষ্টারও ক্ষতি করে নাই। তাহলে এর মানে হতে পারে তার জীবনে পরিবর্তন আসবে, তবে সেটা আপনাকে ক্ষতি করবে না, বরং শক্তি দিবে। অর্থাৎ আপনার জীবনে পরিবর্তন হবে, এই পরিবর্তন আপনার ক্ষতি হবে না, বরঞ্চ এই পরিবর্তনের মাধ্যমে আপনার উপকার হবে, আপনার কল্যাণ হবে, আপনার মঙ্গল হবে। এটা অনেকেই বলেছেন। সেই জন্য এই স্বপ্নটি স্থান কাল পাত্র ভেদে কখন কোন মানুষ কিভাবে দেখেছেন এর উপর ভিত্তি করে অর্থটা বা ব্যাখ্যাটা ভিন্ন রকম হতে পারে। তো আমরা যখনই এরকম কোনো স্বপ্ন দেখব, আমরা আতঙ্ক না হয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা তাওবা ইস্তেগফার করব এবং দোয়া করব। এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যদি কোনো মঙ্গল থাকে আল্লাহ যেন আমাদেরকে দান করেন, এবং অকল্যাণ অমঙ্গল কোনো কিছু যদি থেকে থাকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।